আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা পুরো সকাল থেকেই চালু করলাম, আর ভিডিওটা পুরো অন্যরকম হবে, কারণ আজকে আমাদের বাড়িতে কল বসছে। ওই কল বসানোর ভিডিও দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তাই চলো তোমাদেরকে স্টার্ট করি। কলটা আমাদের না, কলটা হচ্ছে আমার ছোট জায়ের। আগে করেই বলে দিলাম, না হলে তোমরা ভাববে আমি ভিডিও করছি মানে আমাদেরই, কিন্তু না, এটা আমাদের কল না। যাই হোক, আমাদের পরে যখন আল্লাহ সময় দেবে তখন আমি আবার আমাদের কল বসাবো। যাই হোক, এখন চলো ভিডিওটা দেখাই। এই যে দেখো, তিনটে জোনা পাক মারছে আর একটা উপরে বসে আছে, কারণ এরা এখন খাল করে করে পাইপ ভরে নিচ্ছে। মানে যে লোহার পাইপগুলো দেখতে পাচ্ছ, ওই পাইপগুলো একে একে সব ভরে দেবে। দশ বারোটা পাইপ সব দিয়ে দিচ্ছে। আর এইখানটা দিয়ে পানি লাইন করা আছে, পুকুর থেকে পানি এসছে এই সাদা পাইপটাতে, আর স্যাকশন দিয়ে ওপরে পাইপটা তুলছে। কল বসাতে গেলে পাইপে পানি লাগ লাগে, আর তোমরা অনেকেই জানো। আর এই ভিডিওটা যারা জানে না তাদের জন্য স্পেশালি, যারা টাউনে থাকে তারা তো এরকম জানে না যে কীভাবে বসায়। আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ এই বাড়িতে প্রচণ্ড মিস্ত্রি কাজ লেগেছে একসঙ্গে মোজাকের। তোমরা এই ভয়েসটা যখন দিচ্ছি বুঝতেই পারবে আওয়াজ আসছে একটু একটু, এই আওয়াজের জন্য আমি ভিডিও একদম শ্যুট করতে পারিনি। যাই হোক, এই জেনারেটরের দ্বারাই পানিটা আসছে, কারণ জেনারেটর দিয়ে পুকুর থেকে পানি টেনে নিয়ে আসছে। আর এই যে এখানে পড়ছে, আর আসিফ একটু বদমাইশ করে খেলা করছে, আর আসিফ এখানে বসে বসে দেখছে। ও শুধু বলছে কি করে হচ্ছে এটা, কি করে হচ্ছে, ও দেখছে। আমি বলছি তুমি দেখতে থাকো কি করে হচ্ছে, তুমি দেখো এখান থেকে। মানে পাইপগুলো একটু পানিটা বুজবুজ করছে, ও ভাবছে তলায় মাছ আছে। আমি বলছি না, তলায় মাছ নেই, এই যে পাইপ দিয়ে পানিটা আসছে, পুকুর থেকে পানিটা আসছে। ওই আমাদের বাড়ি থেকে দু চারটে বাড়ি যাওয়ার পরে একটা খাল মতো কেটেছে, পুকুর না, একটু অল্প করে খাল। যাই হোক, তোমাদের কাছ থেকে দেখাতে আসলাম। এই যে এই পাইপটা, এই পাইপটা তলায় ঢুকিয়ে দেবে, দশ বারোটা পাইপ, তারপর আবার একটা একটা করে তুলবে। আর এই যে দেখো কত বড় পাইপটা, কত বড় পাইপটা দেখতেই পাচ্ছ। ওই মাথার উপর একজন থাকতে হচ্ছে, আর নিচেই থাকছে তিনজন। আর ওনারা এখন খেতে গেছে, তাই ভাবলাম তোমাদেরকে কাছ থেকে ভিডিওটা দেখাই। আর এই যে কত বড় একটা যন্ত্র দিয়ে চেনটা বাঁধা আছে। আর এই দেখো কত বালি উঠেছে, এই দেখো এইগুলো কত বালি। আর এই খালটা করার কারণ হচ্ছে খালটা দিয়ে পানিটা আসছে, আবার যখন পানিটা যখন ছাড়বে, ওয়াশ করবে, তখন এই খালে খালে পানিটা চলে যাবে। আর সাইড দিয়ে একটা তখন পরে ড্রেন করে দেবে, যখন করবে তখন তোমাদেরকে দেখা দেখাবো। আর এই দেখো কত মোটা মোটা বালি, কত সুন্দর বালি, কিন্তু এই বালিগুলো থাকবে না, কারণ এই বালিগুলো ড্রেনে ওই কলের গোড়ায় দিয়ে দেবে বলছে। আমি ভাবছি এত সুন্দর বালিগুলো প্লাস্টার করাবে, দিয়ে বলছে না প্লাস্টার করা যাবে না, কলটা যখন বসানো হয়ে যাবে কলের গায়ে দিতে হবে, এখন এক্সট্রা বালি লাগবে এখনও। এই দেখো ড্রেনে ড্রেনে পানিটা আসছে। আর আমি আসিফকে বলছি দু চারটে মাছ নিয়ে এসো, দিয়ে এখানে ছেড়ে দাও, মাছগুলো ড্রেনে ড্রেনে খেলা করবে। ও তো খুবই খুশি হয়ে যাচ্ছে, ও সত্যি সত্যি ভাবছে যে হ্যাঁ তাহলে আমাকে মাছের চারা এনে দাও, আমি মাছ এই করবো। আর এই দেখো এখানে ড্রেন কেটেছে, কারণ যখন ওয়াশ করবে এইখান দিয়ে একদম আমাদের মেন ড্রেনে চলে যাবে।
এখন ড্রেন করা হয়নি পানির লাইনটা, পরে তখন পাইপ দিয়ে পানির লাইনটা করবে, আগে কলটা তো বসানো হোক। আর এই যে পানিটা এখান দিয়ে আসবে, আসিফকে তাই দেখাচ্ছি, এই পানিটা তখন এদিকে খুলে দেবে আর চলে আসবে। আর এই দেখো কত সুন্দর কলটা বসেছে, ভালো লাগছে যাই হোক। আর এখানটা আমাদের একটা না গাছ ছিল, আম গাছ, এখানটা এই আম গাছটা কেটে এই কলটা এখানটা বসাচ্ছে। আর কত যন্ত্রপাতি দেখো বন্ধুরা, মেশিনে যন্ত্রপাতি এসছে এই দেখো। আর এই দেখো তোমাকে দেখাচ্ছি, তো মানে সব বসানো হয়ে গেছে, পাইপ ভরা হয়ে গেছিলো, একটা একটা করে তুলছে দেখো বন্ধুরা, কত কষ্ট করে পাইপগুলো তুলছে ওনারা। মানে এবার এই তুলে টিকে এবার নতুন পাইপ ভরে দেবে, এবার প্লাস্টিকের পাইপ দেবে। এই যে এই তিনটে তোলা হয়েছে, এখনও অনেক তুলতে হবে, দশ বারোটা পাইপ দিয়েছে, তিনটে মোটে বার হয়েছে, আর ওই একটা বার হচ্ছে চারটে, এখন একটা একটা করে সব বার হবে। তাহলে চলো একবারে ফাইনালি সময় আসবো। এই দেখো বন্ধুরা ফাইনালি কলটা বসানো হয়ে গেছে নতুন পাইপ দিয়ে। আর এটা রাত হয়ে গেছে, রাত এখন সাড়ে সাতটা বাজছে। আর এই দেখো পানিটা ওয়াশ করার পর ফ্রেশ পানিটা বার হচ্ছে, খুব সুন্দর। আর আমরাও পানি সব ভরে নিয়েছি। এই দেখো বন্ধুরা, তা আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে একটু জানাবে। ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কত সুন্দর ড্রেনে ড্রেনে পানিটা যাচ্ছে, তোমরা দেখতেই বুঝতে পারছো কত সুন্দর ফ্রেশ কাঁচ পানি। আর কারেন্ট এখানে নেই, অন্ধকার, সেই জন্য দেখতে পাচ্ছ না। আর এই যে বালি সব দিয়ে দিয়েছে, আর অল্প কটা বালি কাল সকালেই গুঁড়াই দেবে। তাই চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।